জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশকে নতুন করে গড়তে জামাত ইসলামী বাংলাদেশ সারা দেশব্যাপী কল্যাণমূলক বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। আমরা চাই একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে। সৎ নেতৃত্বর আসন, সৎ নেতৃত্ব ব্যক্তিকে আমরা বেছে নিতে চাই। আমরা চাই এমন একটি সমাজ, এমন একটি দেশ তৈরি হোক যেখানে মানুষ সন্ত্রাসমুক্তভাবে নিরাপত্তার সাথে নিজের জীবনকে পরিচালনা করতে পারবে। সম্মানিত বোনেরা, সেই উদ্দেশ্যকে সামনে রেখে জামাত ইসলামী বাংলাদেশ ঢাকা মহানগরীর ঢাকা দশ থেকে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকারকে দাঁড়িপাল্লা মার্কায় দাঁড় করিয়েছে। আমরা চাই আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পেলে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা এই আসনে বিজয়ী হবে এবং হাজারীবাগ থানাকে উন্নত করে একটি মশা মাছি মুক্ত, সন্ত্রাস মুক্ত সুন্দর জীবন গঠনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আপনাদের সকলের সমর্থন চেয়ে আজকের
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জসিম ভাই নেতা ভালো, শত যোগ্য ভাই,
দেশপ্রেমিক এমন নেতা দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
জসিম ভাই নেতা ভালো, শত যোগ্য ভাই,
দেশপ্রেমিক এমন নেতা দেশের মানুষ চাই ভাইরে, দেশের মানুষ চাই।
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
কল্যাণকর দেশ গড়িতে জসিম ভাইকে ভুলো না।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
ঢাকা দশের এই আসনে, ঢাকা দশের এই আসনে জসিম ভাইয়ের তুলনা।
এমন দরদ নেতা আর কোথাও মিলবে না, এমন দরদ নেতা আর কোথাও মিলবে না।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভ ভরবে জসিম ভাইয়ের দেশ ভাইরে, নতুন বাংলাদেশ। জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে।